জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT। ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলে যারা প্রথম তারা সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, তার সাথে তুমি কত পাচ্ছ 30-এর মধ্যে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? ANM, GNM, MTS, WBCS এর, তারপর হচ্ছে তোমাদের স্টাফ সিলেকশন কমিশনের যে কোনো এক্সাম দাও না কেন, তোমাকে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। এই ভিডিওটা যদি দেখে নাও তাহলে তোমার 1 নম্বর তোমার পকেটে, যে কোনো চাকরির পরীক্ষায় তোমরা কিন্তু কমেন্ট পাবে, WBP, Kolkata police সব পরীক্ষায়, ঠিক আছে? জীববিদ্যার ওপর যে কোনো প্রশ্নপত্র যদি হয়ে থাকে এখান থেকে একটা না একটা কমন তোমাদের পরীক্ষায় সম্ভাবনা সবথেকে বেশি, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ 30টা প্রশ্ন MCQ part 1। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো করবেই, ঠিক আছে? তো চলো আজকের যে কোশ্চেন সিলেকশনগুলো রয়েছে সেগুলো চলো।
তো তোমাদের আমরা দেখাবো।
প্রথম প্রশ্ন যেটা রয়েছে, নিচের কোন রোগটি একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? অপশান তোমরা দেখতে পাচ্ছ diphtheria, rubella, Zika fever, polio. তো সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে দেবে, যারা পরবর্তীতে ভিডিওটা দেখছো, আর যারা লাইভ দেখছো তোমরা কিন্তু লাইভ সেকশানে দিতে পারো, ঠিক আছে? তো নিচের কোন রোগটি একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, সেটা কিন্তু তোমাদের সঠিক উত্তর হবে কিন্তু ডিপথেরিয়া, ঠিক আছে? এটা কিন্তু এসএসসির বিভিন্ন এক্সাম এবং সিজিএলও কিন্তু এসেছে, তো তোমরা ভালোভাবে মুখস্থ করে নাও, ঠিক আছে? তো চলো আমরা নেক্সট প্রশ্নের দিক। প্রশ্ন এবং 2 নম্বর প্রশ্ন, কালাজ্বর রোগটি কোনটির দ্বারা ঘটে? ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজয়া। সঠিক উত্তরটি তোমরা কমেন্ট সেকশানে এবং লাইভ সেকশানে দেওয়ার চেষ্টা করো। কালাজ্বর রোগটি কিন্তু কোনটির দ্বারা ঘটে? এগুলো কিন্তু মোস্ট রিপিটেড PSC, WBCS, এসএসসির CGL, MTS, CHSL, West Bengal police, বিভিন্ন চাকরির পরীক্ষা কিন্তু বারবার রিপিটেড প্রশ্ন জীববিদ্যার উপর। এগুলো কিন্তু ANM এবং জিএনএমও এসেছে কিছু কিছু এক্সামে, ঠিক আছে? মানে কিছু কিছু প্রশ্ন ANM এবং GNM এর এক্সামে এসেছে। তো অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা উত্তরটা দেওয়ার চেষ্টা করো এবং সর্বশেষে তোমাদের মোট প্রাপ্ত স্কোর কত হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? তো কালাজ্বর রোগটি কোনটির দ্বারা ঘটে সেটা হচ্ছে কিন্তু option D is the right answer, তোমরা কিন্তু প্রোটোজয়া হবে, ওকে? তারপর নেক্সট, রোগটি জল দূষণের ফলে হয় না, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ট্রাকোমা, তোমরা দেখতে পাচ্ছ বুরুলি আলসার, ঠিক আছে? ডায়াবেটিস কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হবে কিন্তু ডায়াবেটিস, ওকে? সঠিক উত্তর ডায়াবেটিস হবে।
ঘুম
রোগের কারণ হলো, তো ভিডিওটা পজ করে তোমরা উত্তরটা দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তোমরা অপশানগুলো দেখে নাও কোনটা কোনটা অপশান হবে। প্রথম অপশান যেটা রয়েছে ট্রাইপানোসোমা, দ্বিতীয় নাম্বার বি নাম্বার অপশান তোমরা দেখতে পাচ্ছ লিকমানিয়া, প্লাসমোডিয়াম, ঠিক আছে, পারামোসিয়াম। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু option A is the right answer, তোমরা দেখতে পাচ্ছ ট্রাইপ্যানোসোমা। তো তোমরা ভিডিওটা পজ করে উত্তর দেওয়ার অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি এখান থেকে যে কোনো চাকরি পরীক্ষায় তোমরা কমন পাবেই।
খুব চেষ্টা করো।
কোবাল্টের আইসোটোপ নিম্নলিখিত কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Cancer, goitre, beriberi, Crohn disease. তোমরা সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো।
আশা করি তোমরা উত্তরটি দিয়ে দিচ্ছ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু কোবাল্টের যদি আইসোটপ নিম্নলিখিত কোন রোগের চিকিৎসায় ব্যবহার করে সেটা হবে কিন্তু cancer. Option A is the right. ভিডিওটা Pause করে কিন্তু উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করো।
Right answer.
নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, ট্রাকোমা হলো একটি নিরাময়যোগ্য রোগ যা দূষিত খাবার থেকে ছড়ায়। এই রোগে কোন বিশেষ অঙ্গটি, শরীরের কোন বিশেষ অঙ্গটি কিন্তু আক্রান্ত হয়? তো সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ, কান, হৃৎপিণ্ড, চোখ, পাকস্থলী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে, তোমরা আশা করি তোমরা দিয়ে দিয়েছো, সঠিক উত্তর হবে কিন্তু চোখ। Option C is the right answer. তোমরা ভিডিও অনেকেই দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। নেক্সট টাইম থেকে আমি তোমাদের এরকম ক্লাস দিব যেগুলো চাকরির পরীক্ষায় হুবহু কমন দেবে তোমাদের, আমি তোমাদের এটুকু ভরসা দিচ্ছি। ANM GNM এর ছাত্রছাত্রীদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা লাইক করো, চ্যানেলে যারা প্রথম তারা সাবস্ক্রাইব করো অবশ্যই। কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? কিউলেক্স, এডিস, অ্যানোফিলিস, কোনোটিই নয়। তো তোমরা সঠিক উত্তরটি অবশ্যই দেওয়ার চেষ্টা করো। যদি কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায় তো তোমরা ভালো করে মাথায় রেখে দাও, option B is the right answer হবে, এডিস মশা কিন্তু যে তোমাদের ডেঙ্গি রোগ সেটা কিন্তু ছড়িয়ে। আমি জানি এই প্রশ্নের উত্তর তোমরা অনেকেই ভুল করবে।
থাকে।
একটি মৌমাছির কতগুলো চোখ আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2টি, 4টি, 3টি, 5টি। সঠিক উত্তরটি তোমরা দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। একটি মৌমাছির কতগুলি চোখ আছে? আশা করি তোমরা ভিডিওটা পজ করে উত্তর দিয়েছো। Option D is the right answer, 5টি কিন্তু একটি মৌমাছির কিন্তু 5টি চোখ।
ওয়েস্ট রয়েছে।
West Bengal joint entrance examination বোর্ডের মাধ্যমে তোমাদের বর্তমানে কিন্তু ANM এবং GNM এর ফর্ম ফিল আপ চলছে। তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছো, রিজুদা কোন বইটি পড়লে অল্প সময়ের মধ্যে আমরা ANM এবং GNM এর যে চাকরি সেটি ক্র্যাক করতে পারবো বা কোর্সের সুযোগ পাবো সরকারি অনুযায়ী, ঠিক আছে। তো তোমাদের দেখো এই বইটি হচ্ছে তপতি পাবলিকেশনের বই। বইটি আমার কাছে রয়েছে, খুবই ভালো বই। বইটি আমি পুরোপুরি ঘেঁটে দেখেছি প্রায় 10 দিন থেকে, যেখানে তোমাদের নতুন সিলেবাস ও পরীক্ষার পদ্ধতি, লেটেস্ট পরীক্ষার পদ্ধতি ও নম্বর বিভাজন অনুযায়ী কিন্তু লিখিত। তোমরা দেখতে পাচ্ছ থার্ড এডিশনের বইটি তোমাদের নিতে হবে। ANM এবং GNM guide book category 1, category 2, syllabus ও নম্বর বিভাজন কী রয়েছে সেটাও দেখে নেবে। 7700 প্লাস MCQ রয়েছে তপতি পাবলিকেশনের, যার বাজার মূল্য প্রায় 400 টাকার কাছাকাছি। তোমরা এটা অনলাইনেও নিতে পারবে এবং নিকটবর্তী বইয়ের দোকান বা বুক স্টল যেগুলো হয়ে থাকে সেখানেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখানে তোমরা ক্লাস 9-এর কন্টেন্টও পেয়ে যাবে, তার সাথে ক্লাস 10-এর কন্টেন্টগুলো পেয়ে যাবে এবং প্রিভিয়াস ইয়ারে যতটি তোমাদের নার্সিংয়ের যে এক্সামগুলো হয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মাধ্যমে সম্পূর্ণগুলো সেখানে এর সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। পেঁয়াজ, আপেল, ঠিক আছে, এ ফর অ্যাপেল যেটা হয় সেটা, কমলা লেবু, কলা, ঠিক আছে। তো 9 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু সাইট্রিক অ্যাসিড কিসে পাওয়া যায় না, কমলা লেবুতে কিন্তু সাইট্রিক অ্যাসিড পাওয়া। অন্য প্রশ্ন, সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। মাছের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ রয়েছে? 3টি, 5টি, 4টি, 2টি। তো 10-এর যে প্রশ্নটা সেটা খুবই গুরুত্বপূর্ণ। মাছের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ রয়েছে, এখানে যদি তোমাদের প্রশ্ন যদি আসে পরীক্ষায়, ঠিক আছে, মোস্ট রিপিটেড প্রশ্নগুলো তোমাদের করাচ্ছি। Option D is the right answer, 2টি। ওকে, নিচের কোনটি অটোট্রপের উদাহরণ? প্রোটোজয়া, প্রাণী, ভাইরাস, সবুজ উদ্ভিদ। এই প্রশ্নটা বারবার এসেছে, ইভেন কি বারবার এসএসসি রিপিট করতেই থাকে এই প্রশ্নটা। সিজিএল, MTS, CHSL সবগুলোতে এসেছে।
তো জীববিদ্যার উপর খুবই গুরুত্বপূর্ণ 30টা জিকে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই আমার কিন্তু দরকার, ঠিক আছে? তোমাদের জন্য কিন্তু সব প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো বেছে বেছে আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। নিচের কোনটি অটোট্রপের উদাহরণ? সঠিক উত্তর হবে কিন্তু সবুজ উদ্ভিদ। Option D is the right answer. এই প্রশ্নের উত্তর যারা যারা পারবে তাদের প্রিপারেশন 100% আমি বলছি নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো প্রিপারেশন। কোন ভিটামিনের অভাবে প্লেগ্রা রোগ হয়? B1, B5, B3, B2, ঠিক আছে? Option C is the right answer, B3। আশা করি তোমরা ভিডিওগুলো পজ করে তোমরা উত্তরটা দিচ্ছ এবং কমেন্ট সেকশনে লাগাতার উত্তর তোমরা কিন্তু দিতে থাকো। 13 দাগের প্রশ্ন, টাইফয়েড জ্বর ড্যাশ ঘটিত রোগ থেকে ছড়ায়? ভাইরাস, প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ফাঙ্গি। ঠিক আছে, তো তোমরা আশা করি উত্তরটা দিয়েছো। টাইফয়েড জ্বর সবসময় কিন্তু ড্যাশ ঘটিত রোগ, সরি এটা টাইফয়েড জ্বর ড্যাশ ঘটিত রোগ, ভাইরাস ঘটিত রোগ, প্রোটোজোয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ না ফাঙ্গি ঘটিত রোগ। তো সঠিক উত্তর হবে কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ। নিম্নের কোন প্রাকৃতিক উপাদানটি গাছের সালোক সংশ্লেষে সাহায্য করে? আবার প্রশ্নটা পড়ছি, ভালো করে মন দিয়ে ভালো করে দেখো, ভিডিওটা পজ করো, উত্তরটা দেওয়ার চেষ্টা করো। নিম্নের কোন প্রাকৃতিক উপাদানটি গাছের সালোক সংশ্লেষে সাহায্য করে? ক্লোরোফিল, গ্লুকোজ, কারকুমিন, ল্যাকটিন। ঠিক আছে, 14 নম্বর প্রশ্ন। তো এটার কিন্তু সঠিক উত্তর হবে কিন্তু option A is the right answer, chlorophyll কিন্তু সাহায্য করে থাকে। সিজিএলে আসা প্রশ্ন, মোস্ট রিপিটেড প্রশ্ন, পিঁপড়ার হুলে কোন অ্যাসিড পাওয়া যায়? যারা ANM GNM এর ছাত্রছাত্রী রয়েছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস এটা, ঠিক আছে? যেহেতু জীববিদ্যা থেকে তোমাদের অনেকটি প্রশ্ন আসবে, তোমরা ভালো করে সেটা জানো। পিঁপড়ার হুলে কোন অ্যাসিড পাওয়া যায়? Lactic acid, citric acid, methanoic acid, oxalic acid. সঠিক উত্তর তোমাদের 15 দাগে কিন্তু হবে কিন্তু option C is the right answer, methanoic acid কিন্তু পিঁপড়ার হুলে পাওয়া যায়। প্রশ্ন 16 নম্বর, নিম্নলিখিত গবাদি পশুগুলির মধ্যে কোনটি দুগ্ধজাত প্রকৃতির? দুগ্ধজাত প্রকৃতির, বুঝতে পারছো তো? রেড সিন্ধি, কান্নি, কম্বাই, কোনোটিই নয়। তো সঠিক উত্তরটি তোমরা অবশ্যই দিয়ে দাও কমেন্ট সেকশানে। এটার সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের কিন্তু option A is the right answer, red Sindhi কিন্তু তোমাদের কিন্তু দুগ্ধজাত প্রকৃতির। দাগের প্রশ্নটা, ক্যামেলিয়া সাইনাসিস হলো এক প্রকার উদ্ভিদ চা থেকে ড্যাশ উৎপাদিত হয়। চা, কফি, পাট, আখ। তো এটা কিন্তু তোমাদের কিন্তু দেখো, ক্যামেলিয়া সাইনাসিস হলো এক প্রকার উদ্ভিদ যা থেকে, সরি এটা চা থেকে হবে না, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অপশানটা একটু এখানে টাইপিং মিস্টেক হয়ে গেছে, যা থেকে ড্যাশ উৎপাদিত হয়। তো সঠিক উত্তরটি তোমরা কমেন্ট সেকশনে দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তরটি হবে কিন্তু option A is the right answer, চা উৎপাদিত। নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, SSC MTS CHSL দুটোতেই কিন্তু এসেছে। নিম্নের কোন রোগটি টিকাকরণের মাধ্যমে প্রতিরোধ করা যায় না? সঠিক উত্তরটি তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই তাড়াতাড়ি জানাও।
জলাতঙ্ক, বেরিবেরি, টাইফয়েড, হাম। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু option B is the right answer, beriberi. ঠিক আছে, তোমরা অনেকেই লাইভ দেখছো, আমি এটা বুঝতে পারছি না, তোমরা ভিডিওতে লাইক করতে কি অসুবিধা বা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বা শেয়ার করতে কি অসুবিধা, প্লিজ একটু করে দাও না। তোমরা যদি করো তো সেক্ষেত্রে পরবর্তী ক্লাসগুলোতে আমি আরও মোটিভেশন সহকারে তোমাদের প্রশ্নপত্র দেবো, যেগুলো পরীক্ষায় 100 কেন 200% পরীক্ষায় কমন পাবে, তোমাদের আমি বলে দিচ্ছি। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ফুলের সঙ্গে সম্পর্কিত নয়? পুংকেশর, বৃন্ত, গর্ভকেশর, কোনোটি নয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা সঠিক উত্তর হবে option B is the right answer, মানে বৃন্ত। ঠিক আছে, তো চলো মোস্ট রিপিটেড প্রশ্ন 20 নম্বর, নিম্নের কোনটি উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী? প্রজাপতি, পায়রা, ব্যাঙ, বিড়াল। খুবই গুরুত্বপূর্ণ, যদি উত্তর দিতে পারো তাহলে তোমার প্রিপারেশন একদম 100% জেনুইন প্রিপারেশন রয়েছে। নিম্নের কোনটি উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী? সঠিক উত্তর option D is the right answer, বিড়াল। প্রশ্ন, নিম্নের কোনটিতে সাধারণত ল্যাকটিক অ্যাসিড দেখতে পাওয়া যায়? বিলাতি, দুধ, ভিনিগার, কিউমিন। উত্তরটি তাড়াতাড়ি তোমরা দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? কমেন্ট সেকশনে অবশ্যই জানাও আর লাইক প্লিজ করে দিও। দেখো সঠিক উত্তর হবে option B is the right answer. Okay, তোমাদের একটা কথা বলে দিই, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবে, বা টেলিগ্রামে গিয়ে মা অনলাইন পয়েন্ট সার্চ করলে তোমরা সেখানে পাবে। এই যে তোমাদের যে ক্লাসটা করাচ্ছি, এই ক্লাসের পিডিএফটা সেখানে আমরা আপলোড করে দেবো, তোমরা সেখান থেকে একবার পিডিএফটা কালেক্ট করে নিও, ঠিক আছে? আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। ইনসুলিনের অভাবে নিম্নের কোন রোগটি হয়? ডায়াবেটিস, কাশি, ফ্লু, বেরিবেরি। তো এটা আশা করি তোমরা সবাই পারবে, আমি এই উত্তরটা বললাম না, ঠিক আছে? আশা করি দেখি তোমরা পারো কি না। ওকে, তো চলো আমরা নেক্সট প্রশ্নের দিকে।
যাব।
থাইরক্সিন হরমোনে সংশ্লেষের জন্য কোন খনিজ দায়ী? লোহা, কোবাল্ট, ক্যালসিয়াম, আয়োডিন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার পরীক্ষায় এসেছে। তো থাইরক্সিন যেটা রয়েছে হরমোন সংশ্লেষণের জন্য কোন খনিজ দায়ী, সেটা হবে কিন্তু option D is the right answer, iodine কিন্তু। 24 নম্বর প্রশ্ন, নিচের কোন জীব নিদ্রাজনিত আলস্যের জন্য দায়ী?
হবে।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিজিএল এসেছে। নিচের কোন জীব নিদ্রাজনিত আলস্যের জন্য দায়ী? প্রোটোজয়া, ব্যাকটেরিয়া, ভাইরাস, কোনোটিই নয়। 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর তোমরা কি দিচ্ছ তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমি তোমাদের উত্তরটা বলে দিচ্ছি, option A is the right answer, protozoa. অনেকেই দেখছো লাইক করছো না, প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সবগুলোই করো, আমরা মোটিভেশন পাবো।
সঠিক উত্তর।
মা অনলাইন পয়েন্ট চ্যানেলটাকে তোমরা খুবই ভালোবাসা দেখিয়েছো এবং ভবিষ্যতে ভালোবাসা দেখাও, আমরা এটুকুই চাই। 25 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, মানবদেহে খাদ্যনালীর কোথায় ভিল্লি দেখা যায়? ঠিক আছে, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, হৃৎপিণ্ডে, কিডনিতে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা উত্তরটা সবাই দেওয়ার চেষ্টা করো কমেন্ট সেকশনে। Option B is the right answer, ক্ষুদ্রান্ত। ঠিক আছে, সিজিএল, MTS, CHSL সবগুলো পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে, আরও বিভিন্ন যে ওয়েস্ট বেঙ্গল পিএসসির আন্ডারে যে পরীক্ষাগুলো হচ্ছে সেটাতেও এসেছে। ঠিক আছে, ANM GNM এর পরীক্ষায় আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। কোষের কোন অঙ্গ সুইসাইড ব্যাগ নামে পরিচিত? লাইসোজোম, রাইবোজোম, ক্রোমিয়াম, কোনোটিই নয়। সঠিক উত্তরটা তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর option A is the right answer. এই পিডিএফগুলো পেতে গেলে তোমাদের অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু এই পিডিএফগুলো পেয়ে যাবে। তোমাদের যে কত নাম্বার হচ্ছে প্রাপ্ত নাম্বার সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? যার এখানে 25+ স্কোর করতে পারবে, তুমি জীববিদ্যায় অনেক ভালো স্টুডেন্ট, এটা আমি বলবো। তোমার প্রিপারেশন একদমই 100% ঠিকঠাক রয়েছে। যারা 20-র নিচে পাবে তোমাদের প্রিপারেশনও মোটামুটি রয়েছে অ্যাভারেজ। যারা 15-র নিচে পাবে তাদের প্রিপারেশন খুবই খারাপ, ঠিক আছে? নিম্নের কোন প্রাণীর মেরুদণ্ড নেই? ব্যাঙ, মানুষ, মাকড়সা, পায়রা। আশা করি তোমরা উত্তরটা দিয়ে দিয়েছো, কারণ অনেকক্ষণ সময় দিয়েছি। Option C is the right answer, মাকড়সা, ঠিক আছে? নিম্নের কোন প্রাণীর মেরুদণ্ড নেই? মাকড়সার কিন্তু মেরুদণ্ড। আমি তোমাদের যে প্রশ্নগুলো করাচ্ছি এগুলো মোস্ট রিপিটেড প্রশ্ন, ঠিক আছে? ANM GNM থেকে শুরু করে WBPSC exam, West Bengal, তারপর তোমাদের SSC staff selection commission, West Bengal police, Kolkata police, সবার জন্য গুরুত্বপূর্ণ। দীর্ঘ সময় ধরে ভিটামিন ডি এর অভাব ঘটলে কোন রোগ হয়? রিকেট, চিকেন পক্স, স্কার্বি, রাতকানা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দীর্ঘ সময় ধরে যদি ভিটামিন ডি এর অভাব ঘটে তাহলে কোন রোগ হয়? আশা করি উত্তরটা তোমরা কমেন্ট সেকশনে দিয়েছো। সঠিক উত্তর হবে কিন্তু রিকেট রোগ তোমাদের কিন্তু হয়ে থাকে। এতজন তোমরা ভিডিওটা দেখছো, লাইক মাত্র এই এত কম করেছো, লাইকটা অবশ্যই করে দাও, শেয়ারটা করে দাও, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। WBCS এসেছে এই পরীক্ষা, মানে WBCS এক্সামে এই প্রশ্নটা এসেছে, ড্যাশের মাধ্যমে জিকা ভাইরাস বিস্তার লাভ করে? ইঁদুর, মাছি, শুকর, মশা। জিকা ভাইরাস বিস্তার লাভ করে কিন্তু মশার মাধ্যমে, ঠিক আছে? Option D is the right answer. কোন মশা? এডিস মশা, মাথায় রেখে দাও। প্রশ্ন 30 নম্বর প্রশ্ন, কোন উপাদানের অভাবের কারণে ক্লোরোসিস রোগ হয়? Magnesium, calcium, chlorine, sodium. সঠিক উত্তরটি তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে ম্যাগনেসিয়াম, মানে option A is the right answer. আশা করি তোমরা আজকে ক্লাসটা করেছো জীববিদ্যার উপর, কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবে এবং তোমার প্রাপ্ত স্কোর 30-এর মধ্যে কত হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।